আজকের এই গরুর মাংসটা দেখতে খুব সুন্দর হয়েছে। এই রেসিপিটি করা হয় প্রায়, এটাকে অনেকে পুঁইশাকের বীজও বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এখানে শুক্রবারের স্পেশাল গরুর মাংস রান্না করা হয়েছে। আজকের এই গরুর মাংসটা দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা হয়েছে, অনেকটা ঝাল ঝাল হয়েছে। আর সঙ্গে এখানে নতুন আলু দিয়ে রান্না করা হয়েছে গরুর মাংসগুলো। আর এখানে পুঁইশাকের গোটা চচ্চড়ি করা হয়েছে, ভাজি করা হয়েছে। দেখুন, শীতকালে আমাদের প্রায় এই রেসিপিটি করা হয়, প্রায় মাঝে মাঝে সবসময় খাওয়া হয়, কারণ গোটা আমার খুবই প্রিয়। এটাকে অনেকে পুঁইশাকের বীজও বলে বা পুঁইশাকের ফলও বলে। আর আজকের মেনুগুলো এগুলোই। তো আমার কাছে গরুর মাংসের চাইতেও বেশি এই গোটা পুঁইশাকের গোটা ভাজিটা বেশি মজা লাগে খেতে।